প্রিয় আলমডাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান মোহন, ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থী, টিউবওয়েল মার্কায় প্রতীকে ভোট করছি। আল্লাহ পাক অশেষ রহমতে আমাকে সুস্থ রাখছে এবং ভোটার সংখ্যা খুব ভালো এবং আমাকে ভোটাররা প্রচুর পরিমাণ ভোট দিচ্ছে। আমি আশাবাদী এবং টিউবওয়েল মার্কা জয়ী হবে এবং আল্লাহ আমাকে তৌফিক দিলেন, টিউবওয়েল মার্কা জয়ী হবে।
কতটা সাড়া পাচ্ছেন আপনি ভোটারদের কাছ থেকে?
খুব ভালো সাড়া, আল্লাহর রহমতে খুব ভালো সাড়া।
আলমডাঙ্গাবাসী টিউবওয়েল মার্কার অনুকূলিতে আমি যে ভোটটা দিয়েছি সেই ভোটে উনি যিনি জয়যুক্ত হোক, এই বলে আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা।
আমি টিউবওয়েল মার্কা প্রতীকের একজন কর্মী হিসাবে আমি সকালে সমস্ত আলমডাঙ্গা উপজেলার ভোট কেন্দ্রে গেছি চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মখলিসুর রহমানের সাথে। তো আমি মানুষের সাথে কথা বলেছি এবং ভিতরে আমি প্রত্যেকটা বুথেও গেছি। তো আমার কাছে মনে হয়েছে যে টিউবওয়েল মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছে প্রতিটা সেন্টারেই। মানুষের ভিতরে একটা আনন্দ বিরাজ করছে যে তারা ভোট ভোট কেন্দ্রে এসে কোনো প্রকার কারোর প্রেশার বা ভয়ভীতি ছাড়াই মানুষ ভোট দিতে পারছে। আমি মনে করি এই সরকারের একটা বড় সার্থকতা এটা একটা, এবং আমার কাছে খুব ভালো লাগছে। এবং আশা করা যায় যে আগামী কিছু ঘন্টা পরেই টিউবওয়েল মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং উনি আলমডাঙ্গা উপজেলাবাসীর স্মার্ট আলমডাঙ্গা উপজেলা জেলা করার জন্য যথেষ্ট ভূমিকা নেবেন ফিউচারে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখা কি?
পরিষ্কার একদম।
সকাল থেকে মানে
আমি আমার আগে আর এই সেন্টারে কেউ আসেনি।
আপনি কিসের এজেন্ট?
Motor cycle
motorcycle agent. মানে আপনি কি নিজের ইচ্ছা মতন ভোট দিতে পারছেন না কোনো চাপাচাপি,
নিজের ইচ্ছা মতন,
কোনো ভয় টয় বা কোনো এখান দিতে হবে বা এরকম কোনো, মানে আপনার স্বাধীনভাবে ভোট দিতে পারছেন মন মতন? ভোট কভারেজ হবে আশা করেন?
অত বলতে পারবো না বাবা, কোনো ভোট তো তাও জানিনি।
আপনাদের এই কেন্দ্রে মোট ভোটার কত?